হোটেল স্টাইলে আলু পুরি, ডাল পুরি, মোগলাই পরোটা ৩টি রেসিপি থাকবে এক ভিডিওতে। এগুলো আর কখনোই হোটেল থেকে কিনতে হবে না, এখন থেকে আপনি ঘরে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই তৈরি করব ১ কাপ ময়দা দিয়ে ১৮টি আলু পুরি, সাথে থাকবে একটা স্পেশাল সসের রেসিপি।
বাটিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, সামান্য লবণ, 2 চা চামচ রান্নার তেল দিয়ে ময়দার সাথে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর হাতে কিছুটা ময়দা নিয়ে এরকম দলা পাকিয়ে দেখবেন। এরকম দলা পাকানো গেলে বুঝতে হবে এটা পারফেক্টভাবে মাখানো হয়েছে। এখন অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করব। এই ডো খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আমরা নর্মাল যে রুটি পরোটা তৈরি করি সেরকমই হবে এই ডোটা। ডোয়ের উপরে 1 চা চামচের মতো তেল মেখে এটা রেস্টে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এখন আলু পুরির জন্য আলুর পুরটা রেডি করে নিতে হবে। প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে 4টার মতো পেঁয়াজ কুচি দিলাম, 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ ও কাঁচামরিচটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচি এরকম একটু বাদামি কালার হলে এখানে 3টা সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। এই সেদ্ধ আলুগুলোকে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। হাতের কাছে এরকম ম্যাশার না থাকলে আলুগুলোকে হাত দিয়ে চটকে দিয়ে দিবেন। এই ম্যাশ করা আলুতে স্বাদ মতো লবণ দিয়ে আলুর গায়ের পানিটা শুকিয়ে নিতে হবে। আলুর গায়ের পানি এরকম একটু শুকিয়ে গেলেই এখানে কিছু মশলা দিয়ে দিব। দোকানে যে চটপটির মশলা পাওয়া যায় সেখান থেকে অল্প একটু দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম অল্প পরিমাণ ও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। কয়েকটি শুকনা মরিচ হালকা তেলে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম। এখানে ঝালের পরিমাণ থেকে শুরু করে সব কিছুই নিজেদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। এরপর এটা একটু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম ড্রাই হয়ে গেছে তখন নামিয়ে ফেলতে হবে। সস তৈরির জন্য আমাদের লাগবে পাকা তেঁতুল। কিছুটা তেঁতুল নিয়ে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে নিব। এরকম চটকাতে চটকাতে দেখবেন তেঁতুলের কাত পুরোটা বের হয়ে আসবে। এরপর এখানে আরও কিছুটা পানি দিয়ে তেঁতুলের যে বিচির অংশ সেটা চিপে চিপে উঠিয়ে নিব। এ পর্যায়ে এই তেঁতুলের কাতটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। এখন এখানে 3 চা চামচ দিয়ে দিলাম চিনি, অল্প একটু লবণ দিলাম, অল্প একটু বিট লবণ, হাফ টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স ও এক ফালি লেবুর রস দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। একটু টেস্ট করে দেখবেন, নিজের প্রয়োজন মতো সব কিছু অ্যাড করে দিবেন। 15 মিনিট পর ডোটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এটা আরেকটু মথে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে সমান সমান ভাগে ভাগ করে নিব। এরকম একটা চামচের সাহায্যে মেপে নেবেন, তাহলে সবগুলো সমান হবে। আমার এখানে 18টি ভাগ হয়েছে। এখানে কিছুটা তেল দিয়ে তেলের সাথে সবগুলো ডো এভাবে মিশিয়ে নিব, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। একটা প্লেটে কিছুটা তেল লাগিয়ে এখানে এক ভাগ ডো নিয়ে নিলাম। ডোটাকে হাতের সাহায্যে হালকা করে এভাবে একটু চেপে চেপে নেবেন। এটা খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা হবে। কিছুটা আলুর পুর দিয়ে তারপর মুখটা এভাবে সিল করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করছি। এরপর যে দিকটা সিল করেছিলাম সেটা নিচের দিকে রেখে এভাবে হালকা করে চেপে নিব। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। আলু পুরি সাধারণত একটু মোটা হয়, পাতলা হয় না। সবগুলো বানানো হয়ে গেলে পুরি ভাজতে চলে যাব। প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম হবে না, আবার অনেক কম গরমও হবে না। তেল মিডিয়াম গরম হলে এখানে পুরির শেপগুলো দিয়ে দিতে হবে। একবারে অনেকগুলো পুরি ভেজে নেওয়া যাবে। চুলার খুব বেশি আছে পুরিগুলো ভাজবেন না, মিডিয়াম আছে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। পুরি তেলের উপরে ভেসে ওঠার পরেই উল্টে দিতে হবে।
অপর পাশে হালকা একটা কালার চলে আসলেই উল্টে দিবেন। এভাবেই উল্টে পাল্টে এগুলো হালকা সোনালি কালার করে ভেজে নিন। রেসিপি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। পুরিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকে। আলু পুরি এমনিতেই খেতে অনেক ভালো লাগে, আর সাথে যদি এই সস থাকে তাহলে তো কোনো কথাই নেই।
আজকে যে আইটেমগুলো তৈরি করব প্রত্যেকটা এই সসের সাথে খুবই ভালো লাগবে খেতে। এবার চলুন হুবহু হোটেলের মতো করেই ডাল পুরি তৈরি করি।
বাটিতে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, চাইলে আটাও নেওয়া যাবে। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ ও 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। অবশ্যই একটু চিনি দিবেন, চিনি দিলে ডালপুরির টেস্ট খুবই ভালো আসবে। ময়দার সাথে লবণ ও চিনি ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। ময়দার সাথে তেলটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুটা ময়দা হাতে নিয়ে এভাবে দলা পাকিয়ে দেখব। যদি দেখেন খুব সহজে এরকম দলা পাকানো গেছে আর হাত দিয়ে আলতো হাতে প্রেস করলে এভাবে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন ময়দাটা পারফেক্টভাবে মেশানো হয়েছে। এরকম দলা পাকানো না গেলে আর একটু তেল দিয়ে তারপর মেখে নেবেন। এখন এখানে অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। অবশ্যই পানিটা অল্প অল্প করে অ্যাড করবেন, একবারে বেশি পানি দিতে যাবেন না। এই ডালপুরির ডোটা নর্মাল রুটি পরোটার ডো থেকে একটু শক্ত হবে। ডোটা খুব বেশি নরম করা যাবে না, এরকম একটু শক্ত ডো বানিয়ে নিতে হবে। এই ডোয়ের উপরে কিছুটা তেল মেখে তারপর এটা রেস্টে রাখবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে ডালপুরির জন্য ডালটা রেডি করে নিই। একটা বাটিতে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিলাম। ডালটাকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। ডাল ধুয়ে নেওয়া হয়ে গেলে এগুলো সেদ্ধ করতে চলে যাব। ডালগুলোকে একটা প্যানে নিয়ে নিলাম। হাফ কাপ ডালের জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যতটুকু ডাল নেবেন তার ডাবল পানি দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে প্যানটাকে ঢেকে দিব। ভালোভাবে একটা বলক চলে আসার পর ঢাকনা খুলে নিলাম। এখন চুলার আঁচ কমিয়ে প্যানটাকে ঢেকে রাখবো। চুলার একদম কম আঁচে ডালটাকে আস্তে আস্তে সেদ্ধ করে নিতে হবে। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিলাম। দেখুন পানিটাও শুকিয়ে গেছে আর ডালটাও কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে পানিটা মেপে দিলে দেখবেন ডালটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি ক্যাতকেতে হয়ে যাবে না। ডালের পানিটা এরকম শুকিয়ে নেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিব। একটা প্যানে প্রায় 3 টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি একটু ভেজে নেওয়ার পরেই দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু মিহি কুচি করে কেটে নেবেন। এই পেঁয়াজ ও রসুনগুলোকে কিছুটা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজ কুচি ও রসুন কুচিগুলো যখন এরকম একটু বাদামি কালার হয়ে যাবে তখন সেদ্ধ করা ডাল দিয়ে দিব। খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায়। পেঁয়াজটা পুড়ে গেলে এই ডালের টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। এই পেঁয়াজ রসুনের সাথে ডালটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দেখবেন এটা অনেকটা শুকিয়ে আসবে। এ পর্যায়ে টেলে আধা ভাঙা করে নেওয়া কিছু শুকনা মরিচ দিয়ে দিব। আমি কয়েকটি শুকনা মরিচ টেলে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম। মরিচের পরিমাণটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। তবে ডালপুরিতে ঝালের পরিমাণটা একটু বেশি হলেই মনে হয় খেতে ভালো লাগবে। সব কিছু এভাবে একটু মিশিয়ে নেওয়ার পরে দেখবেন এটা এরকম একটু ঝরঝরে হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন এটা আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। 20 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন ডোটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে আর একটু মথে নিতে হবে।
ভালোভাবে মথে নেওয়ার পর ডোটাকে এরকম লম্বাটে করে বেলে নিব। এরপর একটা নাইফের সাহায্যে ডোটাকে সমান সমান ভাগে ভাগ করে নিতে হবে। এরকম ভাগ করে নেওয়ার ফলে প্রত্যেকটা পুরি একদম সমান হবে। আমি প্রত্যেকটা ভাগকে এরকম গোলাকার শেপ দিয়ে রাখবো। একটা প্লেটে কিছুটা তেল মেখে প্রত্যেকটা ভাগকে এরকম আলাদা আলাদা করে রাখবেন। খেয়াল রাখবেন একটার সাথে আরেকটা যেন লেগে না যায়। এখন হাতে কিছুটা তেল মেখে একটা পুরি বানিয়ে নিব। অবশ্যই খেয়াল করবেন আমি পুরিটা কিভাবে শেপ দিচ্ছি। দেখুন, এই পুরির মাঝখানের অংশটাকে কিন্তু আমি একটু মোটা রেখেছি আর সাইডের অংশটাকে এরকম চেপে চেপে পাতলা করে নিচ্ছি। মাঝখানে এরকম একটু মোটা থাকলে এর থেকে ডাল বের হওয়ার সম্ভাবনা থাকবে না। আলতো হাতে মাঝখানে একটু প্রেস করে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ডাল। এখানে ডালের পরিমাণটা খুব বেশি নেবেন না, আবার খুব কমও নেবেন না। দেখুন আমি এই শেপটা কিভাবে দিচ্ছি, আপনাকে অবশ্যই দেখেই বুঝে নিতে হবে। এই মুখটাকে আলতো হাতে এইভাবে সিল করে দিতে হবে। মুখটা ভালোভাবে সিল করে দেওয়ার পর তারপর এটা এইভাবে মিশিয়ে নিতে হবে। বাড়তি অংশটাকে অবশ্যই এরকম ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। এভাবেই আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। আর যেই দিকটা সিল করবেন সেই দিকটা অবশ্যই নিচের দিকে রাখবেন। এখন আপনাদেরকে পুরি বেলে দেখিয়ে দিব। যে জায়গায় পুরি বেলবো সেখানে তেল ব্রাশ করে নিতে হবে। প্রত্যেকটা পুরি বেলার আগে অবশ্যই এখানে তেল ব্রাশ করে নিতে হবে। এখন এখানে পুরির ডোটা নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করব। যে দিকটা সিল করেছিলাম সেটা নিচের দিকে রেখে এটা প্রেস করতে হবে। তারপর বেলুনির সাহায্যে আলতো হাতে বেলে নিব। অবশ্যই বেলুনিতেও তেল লাগিয়ে নিতে হবে। এরকম আলতো হাতে একটু বেলে নেওয়ার পরেই দেখবেন পুরিটা একদমই রেডি। এখন এই পুরির শেপটা যেখানে রাখবো সেখানে তেল ব্রাশ করে নিতে হবে। আর খেয়াল রাখবেন এগুলো যেন একটার সাথে আরেকটা না লেগে যায়, ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। আমি কয়েকটা পুরি এরকম বেলে নিয়ে তারপর ভাজতে চলে যাব। পুরি ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর পুরিগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম না হলে কিন্তু পুরি পারফেক্টভাবে ভাজা হবে না।
সিল করা অংশটা নিচের দিকে রেখে পুরি দিতে হবে। অবশ্যই সিল করা অংশটা নিচের দিকে রাখতে হবে। পুরিগুলো তেলে দেওয়ার পর চুলার আঁচ কিছুটা কমিয়ে দেবেন। আর পুরির উপরে অনবরত এরকম গরম তেল দিয়ে দিতে হবে। চুলার একটু কম আছে পুরিগুলোকে এরকম উল্টে পাল্টে একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে। এই ডাল পুরিগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আর বলে বোঝাতে হবে না। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার চলুন মাত্র 1 কাপ ময়দা দিয়ে তৈরি করি 8টি মিনি মোগলাই পরোটা।
এর জন্য 250 ml measurement কাপের 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো ও অল্প একটু চিনি দিলাম। অবশ্যই অল্প একটু চিনি দিবেন, এতে করে টেস্ট ভালো আসবে। লবণ ও চিনি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। ময়দার সাথে তেলটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গেলে হাতে কিছুটা ময়দা নিয়ে এরকম দলা পাকিয়ে দেখবেন। এরকম দলা পাকানো গেলে বুঝতে হবে ময়দার এই মিশ্রণটা পারফেক্টভাবে মেখে নেওয়া হয়েছে। দলা পাকানো না গেলে অল্প একটু তেল দিয়ে আবারও মেখে নেবেন। এখন এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। খেয়াল রাখবেন পানিটা যেন খুব বেশি গরম না হয়। অল্প অল্প করে পানি অ্যাড করবেন, একবারে বেশি পানি দিয়ে দিবেন না। এই ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আমরা নর্মাল রুটি পরোটার জন্য যেই ডো তৈরি করি ঠিক সেরকমই হবে এই ডোটা। এখন এই ডোয়ের উপরে কিছুটা তেল মেখে এটা রেস্টে রাখবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে মোগলাই পরোটার ভিতরের পুর রেডি করে নিব।
বাটিতে 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, কিছু কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এরপর একটু বড় সাইজের 3টা ডিম দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। হাতের কাছে চাট মশলা না থাকলে ঘরে যে নর্মাল গরম মশলার গুঁড়া থাকে সেটা দিয়ে দিলেই হবে। আর ডিমের এই মিশ্রণটা পরোটা বানানোর ঠিক আগ মুহূর্তে রেডি করবেন, নাহলে এখান থেকে পানি ছেড়ে দিবে। 20 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। ডোটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এটা আরেকটু মথে নিব। এরপর এই ডোটাকে এরকম লম্বাটে করে বেলে নিব। এভাবে বেলে নেওয়ার পর ডোটাকে সমান 8টি ভাগে ভাগ করে নিব। ভাগ করে নেওয়ার ফলে প্রত্যেকটা মোগলাই সমান হবে। এই ছোট ছোট ভাগগুলোকে একটা বাটিতে উঠিয়ে রাখবো। এটা অবশ্যই ঢেকে রাখতে হবে। এখন যেখানে পরোটা বেলবো সেখানে ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। বেলুনিতেও তেল ব্রাশ করে নেবেন। প্রত্যেকটা পরোটা বেলার আগে এখানে তেল ব্রাশ করে নিতে হবে। এক ভাগ ডো নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে তারপর পাতলা করে বেলে নিতে হবে। বেলার সময় এখানে কোনো ময়দা ব্যবহার করা যাবে না। এই পরোটা কিন্তু খুবই পাতলা করে বেলতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, অপর পাশ থেকে আমার আঙ্গুল পুরোপুরি দেখা যাচ্ছে। ঠিক এভাবে এই পরোটা বেলতে হবে। এখন এই পরোটার মাঝে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা খুব বেশি পরিমাণেও দিবেন না, আবার খুব কম পরিমাণেও দিবেন না। এখন আলতো হাতে পরোটার এক পাশ টেনে ভাঁজ করে নিলাম। অপর পাশটাও একইভাবে ভাঁজ করলাম। আঙ্গুলের সাহায্যে এটা ভালোভাবে সিল করে দিবেন। এখন দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নেবেন আর ভালোভাবে সিল করে দিবেন। এভাবেই কয়েকটা পরোটা বানিয়ে নিব। যেই পাত্রে পরোটা রাখবো সেখানে তেল ব্রাশ করে নিতে হবে। এরপর এটা দুই হাত দিয়ে আলতো হাতে ধরে উঠিয়ে নেবেন। আমি কয়েকটি পরোটা বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজতে চলে যাব। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এই পরোটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা খুব বেশি গরম করা যাবে না, আবার খুব কম গরম করাও যাবে না। গরম তেলের মাঝে একটা কিছু দিয়ে চেক করে দেখবেন। যদি দেখেন সাথে সাথেই তেলের উপরে ভেসে উঠেছে, তাহলে বুঝবেন তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। এখন এখানে পরোটাগুলো দিয়ে দিব। 4টা পরোটাই একসাথে ভেজে নিব। এখন দেখবেন পরোটাগুলো তেলের উপরে ভেসে উঠেছে, সাথে সাথেই উপরে গরম তেল দিয়ে দিতে হবে। এতে করে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। উপরে গরম তেল দেওয়ার ফলে হোটেলের তৈরি পরোটার মতোই উপরে বাবলসের সৃষ্টি হবে। সবগুলো পরোটা ভালোভাবে ফুলে উঠবে আর অপর পাশে একটা হালকা কালার চলে আসবে, তখন উল্টে দিতে হবে। যতবার উল্টে দিবেন উপরে এইভাবে গরম তেল দিয়ে দিবেন, তাহলে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর ভিতরের মিশ্রণটাও ভালোভাবে কুক হবে। এভাবেই এগুলো উল্টে পাল্টে হালকা সোনালি কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মোগলাই পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে।
এটা খেতে কিন্তু হোটেলের তৈরি মোগলাই থেকেও অনেক বেশি মজার হয়।